গতকাল আমি হচ্ছে একদমই টিমের বাইরে আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে নীলচক্র দেখতে আসি। তো মাস্ক টাস্ক পরে এসেছি। <laughs> তো নীলচক্র দেখতে এসে যেটা দেখলাম যে 80% সিটস বুকড ছিল। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে সিনেমার দেখতে যে মানুষের যে রিয়াকশন, সেইটা মানে আমার খুব ভালো লাগছিল, কারণ মানুষ খুব পছন্দ করছিল। অ্যান্ড প্রত্যেকটা সিনে অডিয়েন্স হাততালি দিচ্ছিল, হাসছিল। তো আমার কাছে তো অনেক এক্সাইটেড লেগেছে, কারণ আমি অনেক দিন পর, মানে আমি এই প্রথম বিগ স্ক্রিনে নিজেকে দেখেছি। সো এটা আমার জন্য আসলে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স।
Congratulations, congratulations.
আমি একটা বোল্ড ক্যারেক্টার করেছি, to be very honest. And আমি গতকাল যখন এসেছি, আমি আমার মাকে নিয়ে এসেছি, আমি আমার শাশুড়িকে নিয়ে এসেছি। ওকে আমি আমার বোল্ড সিনের আগে আমার শাশুড়ির পাশে বসে দিছি। হ্যাঁ আসলে
এবং তার একটু আগে উনি আমাকে আবার দোয়াও দিয়েছে, হ্যাঁ হ্যাঁ নাইস, তোমাকে দেখে ভালো লাগতেছে।
তো মানে আসলে নিজের ছবি মুক্তি পাওয়া একটা থিয়েটারে অনেক বড় একটা বিষয়, অ্যান্ড স্ক্রিনে দেখা। এখন আমি যখন এসেছি, আমি আমার মা আর আমার শাশুড়িকে বলছি যে এটা একটা character, it is just a character. তো ওনারা অনেক পজিটিভলি নিয়েছে। অ্যান্ড যারাই দেখেছে আমার পরিচিত, অনেকে আমাকে ফেসবুকে নক করছে বা জানাচ্ছে, সবারই খুব পছন্দ হয়েছে। আর টু বি ভেরি অনেস্ট, নীলচক্রের যে মেসেজটা দেয়, মানে নীলচক্র সিনেমাটার গল্পই আসলে পুরো আমাদের জেনারেশনটার একটা গল্প, যেটা আমরা অনেক সময় ফেস করে থাকি। তো আমারও মনে হয় আসলে মানে ছবি তো ছবি, ছবি তো দেখতেই হবে, এটা আমাদের সংস্কৃতির জন্যও তো উচিত।